আসসালামু আলাইকুম। আমার দুই মেয়ে মিলে তাদের দাদুকে নিয়ে খুব মজা করছিল। পিচিটা এসে আমার শাশুড়ির মুখে ক্রিম লাগিয়ে দিয়েছে, সাজাতে এসেছে, আর বড়টা গিয়ে মুছে দিচ্ছিল। তো ওরা খুব মজা করছিল, জিজ্ঞেস করছিল দাদু তোমার মায়ের নাম কি, তোমার বাবার নাম কি, এগুলো বলে বলে অনেক হাসছিল আর কুতকুতি দিচ্ছিল। মানে প্রতিদিনই এরকম মজা করে ওরা। আর সব সময় আমার শাশুড়ি ওদের সাথে খেলা করে, মানে কথা বলে না, শুধু হাসে, ওদের কুতকুতি দেয়, ওদের সাথে মজা করে। হ্যাঁ, ডিজিটাল যুগের মেয়েরা শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চায় না বা শ্বশুর শাশুড়িকে ঘরে রাখতে চায় না, বৃদ্ধাশ্রমে পাঠাতে হয়। এটা আসলে আমাদের ডিজিটাল যুগের একটা মেইন সমস্যা। নিজের মা বাবার ক্ষেত্রে যখন একই সমস্যা দেখা দেয় যে ভাই ভাইয়ের বউ মা বাবাকে রাখতে চাইছে না, তখন কিন্তু আবার অন্যরকম সমস্যা দেখা দেয়। মানে প্রত্যেকটা মেয়ের কাছে মনে হয় শ্বশুর শাশুড়ি ভালো না, নিজের মা বাবা অনেক ভালো। তাদেরকেই বলবো যে আপনার ভাইয়ের বউর কাছেও সেম কাজটাই হতে পারে, সেম কথাটাই উঠে আসতে পারে যে আমার মা বাবা ভালো, শ্বশুর শাশুড়ি ভালো না। তাই নিজে আগে নিজের শ্বশুর শাশুড়িকে ভালোবাসুন। আর ঘরে একটা বৃদ্ধ মানুষ, তাদেরকে কেন খারাপ লাগে আমি এটাই বুঝি না যে শ্বশুর শাশুড়িকে অনেকেই সহ্য করতে পারে না, বৃদ্ধাশ্রমে দিতে চায়। এটা কেমন সমস্যা সেটা আসলে মন মানসিকতা হয়তো কেমন আমি জানি না সেটা, কিন্তু আমার কাছে ভালো লাগে যে শ্বশুর শাশুড়ির সেবা করতে পারা ভাগ্য, সৌভাগ্য কয়জনের থাকে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই শ্বশুর শাশুড়ির সেবা করতে পারার সৌভাগ্য থাকা উচিত। এখানে অনেকেই ভাবে যে মা বাবার জন্য খরচ করে ফেলছে, মা বাবার ওষুধে অনেক টাকা যাচ্ছে, মা বাবাকে সেবা করছে, অনেক সময় নষ্ট হচ্ছে, কিন্তু এটা যে আপনার কি প্লাস পয়েন্ট হচ্ছে সেটা হয়তো আপনি নিজেও জানেন না। আল্লাহ কিভাবে কোন দিক দিয়ে আপনাকে যে কি দিবে সেটা আপনি নিজেও জানেন না। হ্যাঁ, অবশ্যই হয়তো দুনিয়াতে যদি নাও পান, দুনিয়াতে যদি কোনো নিয়ামত নাও পান, ওই দুনিয়াতে কিছু হলেও পাবেন। এই দুনিয়াতে যত ভালো কাজই করুন না কেন আপনি, এই ভালো কাজের বিনিময়ে যদি আপনি এই দুনিয়াতে কিছু না পান, তাহলে আশা রাখুন এর চেয়ে উত্তম কিছু আমার আল্লাহ আপনাকে ওই দুনিয়াতে দেওয়ার জন্য প্রস্তুত। তাই ভালো কাজগুলো করার চেষ্টা করুন। আর শ্বশুর শাশুড়িকে খারাপ লাগার কোনো কারণ আমি দেখি না। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি যদি খারাপ হয়, আপনার সাথে সবসময় বাজে ব্যবহার করে, অন্যরকম ইয়ে করে, সেটা আমি মনে করি একটু মানিয়ে নেন, বুঝি মানে মানিয়ে নেন, নিজে মেনে নিন, একটু তাদের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। কিন্তু আমার মনে হয় না এতটা জঘন্য আচরণ করে কোনো শ্বশুর শাশুড়ি যে শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে থাকা উচিত না, এরকম আমার মনে হয় না। যাই হোক, সেটা যার যার যে যাকে নিয়ে চলে, যে যাকে নিয়ে খায় তারাই বোঝে। তারপরে চেষ্টা করবেন যার যার জায়গা থেকে নিজের শ্বশুর শাশুড়ির যথাসাধ্য সেবা করার চেষ্টা করাই উচিত। আর হচ্ছে নিজের মা বাবা যদি ভাই ভাইয়ের বউর কাছে সেবা না পায়, সেটা কিন্তু আমাদের কাছেও খারাপ লাগবে যেমন, ঠিক তেমনি আমার শ্বশুর শাশুড়ি যদি আমার কাছে সেবা না পায় তাহলে আমার ননসের কাছে খারাপ লাগবে। এটা খুবই স্বাভাবিক বিষয়। তাই শ্বশুর শাশুড়িকে ভালোবাসুন, তাদেরকে কাছে রাখুন, যত্ন করুন। শ্বশুর শাশুড়ি বৃদ্ধ হয়ে গেলে তাদের আচরণগুলোকে ঢং বা ইচ্ছে করে করে অথবা হচ্ছে আমাদেরকে বিরক্ত করছে, আমাদেরকে জ্বালানোর জন্য এমন করে, সেটা না ভেবে একবার ভাবুন যে বৃদ্ধ হয়ে গেলে মানুষ ছোট মানুষের মতো হয়ে যায়, একেবারে ছোট মানুষের মতো হয়ে যায় যে কখন কি বলছে সেটা মনে থাকে না, কি বলছে সেটাই জানে না, কি করছে সেটাও বোঝে না, ছোট মানুষের মতো হয়ে যায়। তো সেটাকে একটু মেনে নিন, তাহলে দেখবেন অবশ্যই আপনার ভাগ্যে আল্লাহ ভালো কিছু রেখে। আবার অনেক ভাইরা আছে যে মা বাবাকে কষ্ট দিতে চায় না, বউকে বলে আমার মা বাবার সেবা করো। আবার অনেক অনেক ভাইরা আছে বউয়ের কষ্ট হবে বিধায় বউকে বাসায় রাখে, ফ্ল্যাটে নিয়ে রাখে, কিন্তু মা বাবাকে গ্রামেই ফেলে রাখে। আবার হচ্ছে অনেক প্রবাসী ভাই আছে যারা বউকে বাপের বাড়ি রেখে দেয়, বলে মা বাবার কাছে থাকার দরকার নাই। সেটা কি যে মা বাবার কাছে থাকলে মা বাবার প্যারা সহ্য করতে হবে, মা বাবার সেবা করতে হবে, তো সেটা চিন্তা করে অনেক ভাইরা বউ নিজের বউকে বাপের বাড়ি রেখে দেয়। এটাও আসলে ঠিক না। আপনি মা বাবার কাছে রাখেন এবং বউকে বুঝিয়ে বলেন যে তোমার মা বাবা তোমার কাছে যতটা দামি, আমার মা বাবাও আমার কাছে ততটা দামি। তুমি আমার মা বাবার সেবা করো, আমিও তোমার মা বাবার জন্য যথাসাধ্য করার চেষ্টা করব। সেরকম ভাবে বুঝিয়ে বলুন যদি আপনার বউ মানতে রাজি না হয় যে আপনার মা বাবার সেবা করতে পারবে না, যে মা বাবার সেবা করলে অবশ্যই তুমিও একদিন শাশুড়ি হবে, তুমিও ভালো কিছু পাবে। আমার মা বাবার সাথে ভালো আচরণ করলে তুমিও তোমার ছেলের বউর কাছে ভালো আচরণটুকু আশা করতে পারবে। নয়তো আমি হয়তো একদিন বলবো যে তুমি আমার মা বাবার সাথে এরকম আচরণ করেছো, তাই তোমার ছেলের বউ তোমার সাথে এমন করছে। এরকম ভাবে বুঝিয়ে বলুন, ভবিষ্যৎ দেখান, ভবিষ্যতে কি হতে পারে। তুমি বর্তমানে যা করছো তার প্রতিফলন হিসেবে ভবিষ্যৎ তোমাকে তাই উপহার দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।